হ্যালো গাইস, আমরা আজকে দেখব রিস্ক রিওয়ার্ড রেশিও কী এবং রিস্ক রিওয়ার্ড রেশিও আমরা কীভাবে মেনটেন করতে পারবো এবং এই রিস্ক রিওয়ার্ড অনুযায়ী আমরা কীভাবে ট্রেড প্ল্যানিং করতে পারি। রিস্ক রিওয়ার্ড রেশিও হচ্ছে এমন একটা জিনিস যা দিয়ে আপনি আপনার মানিকে পারফেক্টভাবে ম্যানেজমেন্ট করতে পারবেন। এখন মানি ম্যানেজমেন্ট করবেন আপনি কিসের ক্ষেত্রে? ট্রেডিংয়ের ক্ষেত্রে। এখন আপনার মানি ম্যানেজমেন্ট আপনার যে হবে এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ আপনি যদি সঠিকভাবে মানি ম্যানেজমেন্টটা না বুঝতে পারেন তাহলে আপনি এখানে এসে লস করবেন। সো মানি ম্যানেজমেন্টটা বোঝা দরকার। আমরা কিভাবে সাধারণত মানি ম্যানেজমেন্ট করতে পারি? আমরা যদি দেখি এখানে 1:1, 1:2, 1:3 risk reward enough করা আছে। সো 1:1, 1:2, 1:3 রিস্ক রিওয়ার্ডগুলো যদি আমরা ব্যবহার করি এখানে ট্রেড প্ল্যানিং করতে পারি, আমাদের একটা অ্যাকুরেসি অনুযায়ী আমরা এখানে প্রফিটেবল থাকতে পারি। সো আমরা যদি দেখি এখানে রিস্ক রিওয়ার্ডটা কীভাবে ম্যানেজ করতে হবে, তো প্রথম অবস্থাতেই দেখতে পাচ্ছি 1:1। এটা কি আসলে? ধরেন এই জায়গাতে এটা একটা স্টক, গোল্ডের স্টক। সো গোল্ডের আপনি এন্ট্রি করলেন বা এই জায়গাতে ইনভেস্টমেন্ট করলেন, কত ডলার? $10 ইনভেস্টমেন্ট করলেন। এখন $10 যে ইনভেস্টমেন্ট করলেন, এখানে আপনি কত ডলার প্রফিট নিতে চান, কত ডলার পর্যন্ত আপনি লস করতে চান, এই যে ক্যালকুলেশনটা, এটা হচ্ছে রিস্ক রেশিও রিওয়ার্ড। সো ক্যালকুলেশনটা আমরা এখানে কিভাবে করি? দেখা যাচ্ছে $10 আমি এখানে ইনভেস্টমেন্ট করলাম, $10-এর ভিতরে আমি প্রফিট টার্গেট রেখেছি $1, স্টপ লস রেখেছি $1। অর্থাৎ যদি এখান থেকে আমার প্রফিট টার্গেট আমি দেখি যে উপরের দিকে যাচ্ছে মার্কেট, বাই করছি যেহেতু উপরের দিকে যদি মার্কেট যাচ্ছে, আমি $1 প্রফিট বুকিং করে বের হয়ে যেতে পারবো। স্টপ লস $1, অর্থাৎ আমি $10 ইনভেস্টমেন্টে $1-এর বেশি লস করতে চাই না। এটা আপনি কমাতেও পারেন, বাড়াতেও পারেন। টেক প্রফিট আপনি কমাতেও পারেন, বাড়াতেও পারেন। সো এখানে আমাদের তিনটা জিনিস জানতে হবে, stop loss, entry, take profit. Stop loss অর্থাৎ যতদূর পর্যন্ত আপনি লসটা নিতে চান সেটা হচ্ছে কেবল স্টপ লস। টিপি বা টেক প্রফিটটা হচ্ছে টার্গেট, যতদূর পর্যন্ত আপনি আপনার অ্যামাউন্ট টার্গেটটা রাখতে চান, সেটা $1 হতে পারে, $2 হতে পারে, $3 হতে পারে, $5 হতে পারে, এভরিথিং আপনার অ্যানালাইসিস মোতাবেক আপনি সেটা রাখতে পারেন।
সো আমরা ফার্স্টে যে কোনো ট্রেডে বা ইনভেস্টমেন্টের জন্য এখানে এন্ট্রি করি। এন্ট্রি করার পরে কি হচ্ছে, এন্ট্রি করার পরে আমরা যদি দেখি যে মার্কেট এখান থেকে নিচে যাওয়ার সম্ভাবনা আছে বা যেতে পারে, সেক্ষেত্রে আমরা স্টপ লস ব্যবহার করি। স্টপ লসটা কি, যে আমার একটা লিমিটেড অ্যামাউন্ট থাকবে, এই অ্যামাউন্টের বেশি আমার বেশি লস হবে না, এত পর্যন্ত আমি লস করতে চাই, বাকিটা অ্যামাউন্টটা আমার সেফ থাকবে। সেক্ষেত্রে আমি এখান থেকে স্টপ লস $1 রাখতে পারি, টার্গেট আমার $1 রাখতে পারি, যে $1 প্রফিটে গেলে আমি $1 বুক করে নিয়ে বের হয়ে যাব। সো এটাই হচ্ছে risk reward. So $1 stop loss, $1 target, এটাকে বলা হচ্ছে 1:1। এ মোতাবেক যদি আপনি ট্রেড প্ল্যানিং করতে চান, যদি 100টা ট্রেড নিতে চান, 100টার ভিতরে আপনি যদি 51টা উইন করেন এবং 49টা লস করেন, তাহলে আপনি এখানে প্রফিটেবল থাকবেন। এটাকে 1:1। 1:2 বলা হচ্ছে সেম প্রসেস, যে আপনি এই জায়গাতে $10 ইনভেস্টমেন্ট করেছিলেন, এন্ট্রি করেছিলেন, স্টপ লস দিলেন $1, টার্গেট দিয়েছেন আপনি $2। এটাই হচ্ছে 1:2। সো 1:2-তে আমরা যদি 100 আমার প্রফিটেবল হতে হয়, 34টা ট্রেড যদি আমি 100-এর ভিতরে উইন করতে পারি, তাহলে আমি এখানে প্রফিটেবল হয়ে যেতে পারবো, সমস্যা নাই। তারপরে 1:3, 1:3 same process. আমি $10 এন্ট্রি করলাম, $10 এই জায়গাতে আমি এন্ট্রি করলাম, ট্রেডে আমি এন্ট্রি করার পরে স্টপ লস $1, $3 আমার টার্গেট থাকবে। 1:3 যে টার্গেটগুলো হয়, 26টা যদি আপনি 100টার ভিতরে উইনও হতে পারেন, আপনি আপনার অ্যাকুরেসি যদি 26%ও হয়ে থাকে, তারপরও আপনি এখানে প্রফিটেবল থাকবেন। সো আমাদেরকে যে কোনো ট্রেড নিতে হবে বা ট্রেড এখনই গ্রহণ করতে হবে এরকম কোনো বিষয় না। আপনি যে পারফেক্ট ট্রেডগুলো হয় 1:2 বা 1:3, এই ট্রেডগুলো আপনি খুঁজে যদি আপনি অল্প অল্প করেও ট্রেড নেন, তাও আপনি দিন শেষে প্রফিটেবল থাকবেন। আর আপনি যদি মনে করেন যে না, আপনি অল্প স্টপ লস দিবেন, আপনি অল্প না সরি অল্প টেক প্রফিট দিবেন এবং স্টপ লস আপনি বেশি রাখবেন, তাহলে যদি মার্কেট স্টপ লস খায় আপনার লসের পরিমাণটা বাইরে যাবে। সো আমাদেরকে যে কোনো ট্রেডে বা ইনভেস্টমেন্টের আগে অবশ্যই ক্যালকুলেশন করতে হবে যে আমার রিস্ক রিওয়ার্ডটা কত হচ্ছে সেই কোয়ান্টিটি অনুযায়ী। এক কোয়ান্টিটি অনুযায়ী যত রিস্ক রিওয়ার্ড হচ্ছে আপনি সেই অনুযায়ী ক্যালকুলেশন করে আপনার কোয়ান্টিটি বাড়াতে বা কমাতে পারেন। উইদাউট এনি ক্যালকুলেশনে মার্কেটে কখনোই ট্রেড প্ল্যানিং করবেন না, এটা অনেক রিস্কি হয়ে যায়। সো আমরা সকলেই স্টপ লস ব্যবহার করব, পারফেক্ট ট্রেড এন্ট্রি খোঁজার ট্রাই করব। আমরা মোটামুটি পাই এখানে যে কোনো ট্রেড আপনি 1:1 বা 1:2 3 আপনি যে কোনো ট্রেড মার্কেটে পাবেন, 100% পাবেন। কিন্তু মার্কেটে যে আপনাকে সব ট্রেড নিতে হবে এর কোনো মানে নাই। পারফেক্ট যে ট্রেডগুলো সাধারণত থাকে আমরা সেই ট্রেডগুলো এখানে অ্যাচিভ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আশা করি রিস্ক রেশিও রিওয়ার্ডটা আপনারা সঠিকভাবে বুঝতে পেরেছেন। যদি কারো কোশ্চেন থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি আগামী ক্লাসে এটা সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।